আল্লাহর কাছে তিনটা জিনিস খুব অপছন্দনীয়। কয়টা? শোনেন শোনেন, ওই যে বললাম না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। আমি আপনাদের এখন যেভাবে শেখাচ্ছি, এখন যদি না বোঝেন, এখন যদি না শেখেন, আমি শিহাবুদ্দিন তো চিরদিন থাকবো না, থাকবো নাকি? আমি মারা যাব অথবা চলে যাব, যে কোনো একটা কারণ হলো, তখন বুঝবেন যে আসলে যে জিনিসগুলো বলতো আমাদের শিখে নেওয়ার দরকার ছিল। আল্লাহর কাছে তিনটা জিনিস খুব অপছন্দনীয়। কয়টা? এক, অতিরিক্ত কথা বলা। কথা বলা কি বললাম? কি বললাম? অতিরিক্ত কথা যারা বলে, এটা হচ্ছে তারা আল্লাহর কাছে অপছন্দনীয় বান্দা। অতিরিক্ত কথা বলা যাবে না। এরপরে যারা অতিরিক্ত খাবার খায়, কথা বুঝতে পেরেছেন? বাড়ির থেকে বল খাইয়ে রাস্তায় আসলো, এক বন্ধু বললো চা খাই, ঠিক আছে চ খাই। এবার চা খাইতে যে বলছে একটা বিস্কুট খা, আচ্ছা খালা। আবার আরেকজন এসে বলছে ভাই একটা পাউরুটি খা, আচ্ছা খালা। ভাই পাউরুটির সাথে একটা কলা খা, খালাম। আবার ওখান থেকে আরেক জায়গায় আসলো, আরেক বন্ধু বলছে দোস্ত চল একটু খাওয়া দাওয়া করে, হ্যাঁ চল একটু খাই। এইভাবে যারা ভুরি ভুজ করে, অর্থাৎ অতিরিক্ত খেতেই থাকে, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়, আল্লাহর কাছে এটা পছন্দ নিয় নয়। আর তিন, যারা ওই যে বললাম এর আগে যে যারা বেশি বেশি ঘুমায়, তারা যারা কি করে বেশি বেশি ঘুমায়, তাহলে এই তিনটা কাজ আল্লাহর কাছে অপছন্দনীয়।